নমস্কার দর্শকবৃন্দ, গত 15/1/2026 তারিখে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যার মেমো নম্বর 43 GA dated 15/1/2026 দেওয়া হয়েছে the Deputy Director of School Education, West বেঙ্গলের তরফ থেকে এবং সমস্ত জেলার ডিআইদের উদ্দেশ্যে এই অর্ডারটি। মূলত এটি বিগত একটি অর্ডারের মডিফিকেশন কপি। সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে information regarding the list of HMs asking 3% additional increment in addition to ₹200 additional grade pay, excluding those who have already been provided. অর্থাৎ প্রতিটি বিদ্যালয়ের যে সমস্ত প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা 2009-এর রোপা অনুযায়ী অ্যাডিশনাল ইনক্রিমেন্ট 3% বা 3% পাচ্ছিলেন না, সেই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি গতকাল জারি করা হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু এটা একটু মডিফিকেশন করা হয়েছে। শুধুমাত্র 3% অ্যাডিশনাল ইনক্রিমেন্ট নয়, তার সঙ্গে 200 টাকা অ্যাডিশনাল গ্রেড পেও ইনক্লুড করে একটা লিস্ট তৈরি করতে বলা হয়েছে প্রতিটি ডিআইদের। এখানে যেটা বলা হয়েছে, in partial modification of the letter vide memo number 41 GA dated 14/1/2026, information is required for the list of HMs asking for 3% additional increment in addition to 200 additional grade pay. The information is to be submitted in the attached revised format Excel sheet along with the signed PDF within 20/1/2026 positively. অর্থাৎ আগের যে নোটিফিকেশান ছিল সেখানে শুধুমাত্র 3% ইনক্রিমেন্টের কথাই বলা হয়েছিল, তাদের লিস্ট বানানোর জন্য ডিআইদের কাছে রিকোয়েস্ট করা হয়েছিল। বর্তমানে সেটা মডিফিকেশন করে করা হয়েছে যে 3% অ্যাডিশনাল ইনক্রিমেন্ট তো থাকছেই, তার সঙ্গে 200 টাকা অ্যাডিশনাল গ্রেড পে ইনক্লুড করে সেই সমস্ত প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকাদের একটা লিস্ট তৈরি করে 20/1/2026-এর মধ্যে পজিটিভলি পাঠাতে বলা হয়েছে বিকাশ ভবনে এবং তার সঙ্গে অ্যাটাচ করতে হবে এক্সেল শিটে যেটা দেওয়া হয়েছে সেই অর্ডারের সাথে অ্যাটাচ করে সেই এক্সেল শিটটা পূরণ করতে হবে এবং এক কপি সাইন্ড পিডিএফও কিন্তু তার সঙ্গে দিতে হবে। তারপরে রয়েছে Deputy Director of School Education, West Bengal. অর্থাৎ প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকাদের কাছে একটা ভালো খবর যে 2009 রোপা অনুযায়ী যারা এতদিন ধরে 3% অ্যাডিশনাল ইনক্রিমেন্ট পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সেই লিস্ট পাঠাতে বলা হয়েছে। যাদেরকে এই ইনক্রিমেন্ট যারা পাচ্ছিলেন বা পাচ্ছেন এখনও, তাদের লিস্ট পাঠাতে হবে না। যারা একমাত্র পাচ্ছিলেন না তাদের কিন্তু লিস্ট পাঠাতে বলা হয়েছে এবং তার সঙ্গে 200 টাকা অ্যাডিশনাল গ্রেড পে ধরেই কিন্তু লিস্টটা করতে বলা হয়েছে। তো প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকাদের কাছে এই সুখবর আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।